নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ঝাল পুলি। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আর আমরা এখানে নিয়ে নিয়েছি মুসুরি ডাল। মুসুরি ডালটাকে আমরা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো ময়দা, এবার দিয়ে দেবো চালের গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা এটা মেখে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের এটা মাখা হয়ে গেছে। এবার আমরা ডালের পুরটা বানিয়ে নেব। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে তেলটা আগেই গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমরা দিয়ে দেবো রসুন, এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার আমরা দিয়ে দেবো লঙ্কা কুচি। চলুন বন্ধুরা, আমাদের একটু পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। আমরা ভেজে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আমরা একসাথেই মিক্স করে নিয়েছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ ডালটা। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এবার আমরা এটাকে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। চলুন একদম শুকনো শুকনো করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের ডালটার ভুনাটা হয়ে গেছে। এটাকে এখন আমরা আলাদা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমরা এখন আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার চলুন এগুলোকে দিয়ে আমরা রুটিটা বেলে নিই। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা লেচি কেটে লেচিটাকে নিয়ে ভালো করে আটা মাখিয়ে নিয়েছি, সরি ময়দা মাখিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে বেলে নেব। এবার আমরা রুটিটাকে সাজের মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ডালের ভুনাটা, যেটাকে আমরা ডালটাকে যে ভুনা করে রেখেছিলাম ওইটা। দেখুন বন্ধুরা, এবার আমরা এটাকে চাপ দিয়ে দুটো মুখ এক করে দিচ্ছি। এবার আমরা এটাকে খুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা এটাকে খুলে বের করে নিয়েছি। ঠিক একইভাবে আমরা বাকিগুলোও করে নেব। চলুন আমরা করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা এগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমরা তেলে ভেজে নেব। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা সর্বপ্রথমে গ্যাসটা ধরিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। চলুন তেলটা গরম হোক, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা ওগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা এগুলোকে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা ব্রাউন কালার করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নেব একটা আলাদা পাত্রে। দেখুন বন্ধুরা, আমরা একটা আলাদা পাত্রে এগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমরা ঠিক একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। চলুন ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক।